রাজস্থানী পাঠা। আচ্ছা, বেচা কেনা কেমন দাম পাচ্ছেন?
বেচা কিনা 12,000 15,000 পিস বলছে, আর আমি 20 হলে ছাড়বো
বলছে পিস হলে ছাড়বেন একদম।
একদম।
আচ্ছা, এগুলোর হাইট কেমন হাইটের হবে?
এটা আপনার 3 মণ করে এক মাংস হবে।
3 মণ ওজনের মাংস হবে। আর হাইটগুলো এগুলো কত করে রাখা যায় জোড়াগুলা?
লম্বা ভাই, এই জোড়া যদি নেয় দাম 20 চামো, 20 নয় 15 ধর্ম, 200
হ্যাঁ, 215 জোড়া, 1,07,500 করে।
15 হলে দিয়ে দেবো।
10 করা যায়? বিহারি মহিষ বলেছে দর্শক, ছোট ছোট বাচ্চা 72 করে লাস্ট দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 18 সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বাচ্চা ষাঁড় মহিষের ভিডিও কালেকশন দেখাবো এবং কি দামে বেচা কেনা চলছে বা দরটা আপনাদেরকে জানাবো। জানেন দর্শক, যে সকল মহিষগুলো 3 থেকে 5 মাসের ভিতরে যে সকল মহিষগুলো তৈরি হবে সে সকল মহিষের কালেকশন কেমন হয়েছে, আজকে হাটে কি দাম বেচা কেনা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের কি দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানাই। দর্শক, এখানে আমরা একটা বড় বিটে আসছি। এই বিটে কিছু মহিষ বাঁধা আছে। এখানে 2-3টা পাটির মহিষ আছে। বড় একটা বিট। এই বিটটাতে আপনাকে দেখালে পরে বুঝতে পারবেন যে এখানে কয়েক ধরনের মহিষ আছে। তার সাথে ব্যাপারীও কয়েকটা আছে এখানে এর ভিতরে।
এই ছটা একদম, এই ছটা একদম, একটা একদম, ওই একটা একদম।
তো ওনাদের কালেকশনটা দেখি কথা বলি। ভাই, কি বলছিলেন জানো আপনি?
এখানে 3 লাটের মহিষ আছে, 1 2 3 4 5 6টা একদম।
3 লাটের? আচ্ছা, 6টা। কেমন দাম এগুলো?
6টা আপনার 1,35,000 করে চাচ্ছি পিস
1,35,000 চাচ্ছেন পিস।
আর শালা বেচবেন কথাই কহেন।
পিস।
আচ্ছা, চাচ্ছে ভাইয়ের চা দামটা বললো ভাই। দেখি একটু ভাইয়ের কালেকশনে যখন দেখায় আপনাদের দর্শক, 1,35,000 টাকা করে পিস চা হচ্ছে। এগুলা কি জাতের মহিষ ভাই?
এগুলো হচ্ছে আপনার রাজস্থান পাঠা।
রাজস্থানী পাঠা। আচ্ছা, বেচা কেনা কেমন দাম পাচ্ছেন?
বেচা কিনা 12,000 15,000 পিস বলছে, আর আমি 20 হলে ছাড়বো
বলছে পিস হলে ছাড়বেন একদম।
একদম।
আচ্ছা, এগুলোর হাইট কেমন হাইটের হবে?
এটা আপনার 3 মণ করে এক মাংস হবে।
3 মণ ওজনের মাংস হবে। আর হাইটগুলো
হাইটগুলো আপনার ধরেন ফিট হিসেবে বলবো,
ফিট হিসেবে মানে
আপনার 4 ফিট হবে।
48 4 ফিট হবে, মানে 48 46 48 ইঞ্চি হবে দেখা যাচ্ছে, 46 48 ইঞ্চি হবে। সব কিন্তু দর্শক পাঠা মহিষ, ঠিক আছে?
সব পাঠা, সব পাঠা, আর আন্ডু পাঠা, আন্ডু পাঠা
এই যে আন্ডু পাঠা। হ্যাঁ জি জি।
সব আন্ডু ফাটা।
আচ্ছা, এগুলো দাতা মহিষ কি ভাই?
না ভাই, দাঁত এই ধানে এটা একটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা হয়নি মনে হয়। এই কটা আদাত ভাই,
এগুলো আদাত আছে। এগুলো মহিষ তৈরি হতে সময় লাগবে কেমন আপনাদের?
2 মাস, 2 মাস, 2-3 মাসের মধ্যে।
2-3 মাস করে দিলে হবে।
3 মাস।
3 মাস করে দিলে, 3 মাস করে
3 মাস যদি ঠিক করে খাবার পাই তাহলে ধরেন 1,20,000 করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
3 লক্ষ, 3 লক্ষ,
ধরেন এক পিস, তো ওটা কেমন দাম লাগবে?
1.5 লাখ।
1.5 লাখ লাগবে।
বেশি লাগে, 1.5 লাখ 60।
1.5 lakh.
1.5 lakh থেকে 350 জোড়া।
আচ্ছা, ও মানে 1 লাখ 60-70 এরকম আসবে দেখাচ্ছে একটা পিছে।
350 জোড়া হবে।
তো এগুলো খায় কেমন ভাই?
যা দিবেন তাই খাবে।
খাই ভালো ভাই, বাম্পার খাওয়া খাই, রুচি মানে যা দিবেন তাই খাবে।
যাদের রুচি ভালো, বর্ডারি মহিষ না এগুলো ভাই?
বড় মহিষ দাদা,
আচ্ছা, আরো যেমন এদিকে আছে হাড্ডি সারগুলা,
হাড্ডি মানে সব তো ছোট আছে।
এগুলো একটু ছোট। হ্যাঁ, এই যে দেখুন দর্শক, যেটা আপনারা চাচ্ছে অনেকে যেগুলো তৈরি করবেন, যে একটু কম দাম বলছে হাড্ডি, এগুলো গায়ে লাগেনি তো?
এগুলো আপনার লাখের নিচে, এই চারটে লাখের নিচে হবে।
লাখের নিচে হবে এগুলা? বাবা,
চারটে চারটে
একটু দেখি ভাই একটু।
এই 1 2 3 4 4টে 1 লাখ টাকা দাম।
মাশাল্লাহ, এটা তো খুব ভালো ছিল, এটা ভালো ছিল ভাই, এটা বেস্ট।
হ্যাঁ, 60 1 লাখ। এই চারটে আপনার 1 লাখ করে পিছলে দেওয়া যাবে।
1 লাখ পিস চাচ্ছেন কত?
এরকম দেওয়া যাবে না। আমি চাচ্ছি 10-12 পিস, কিন্তু 1 লাখ করে পিছলে দেওয়া যাবে।
10-12 পিস। দাম টাম পাইছেন এগুলা?
দাম পেয়েছি ভাই 3-4 95 94 পিচ বলে।
আচ্ছা, 1 লাখ করে কেমন দাম বলে, কেমন খরিদ্দারে বলে?
এদিকে আপনার আছে 2 4 6 8 9টা আছে।
নটা আছে আপনাদেরই সব এগুলা?
হ্যাঁ আমাদেরই।
ও আচ্ছা,
এই নয়টা হচ্ছে আপনার, এই নয়টা, এই ছোট নয়টা দেখেন, ছোট নয়টা দেখেন।
হ্যাঁ আচ্ছা, ওটা দেখাচ্ছি। আচ্ছা, আজকে বুধবারের বাজার কেমন আজকে?
থামেন মামা থামেন। আজকে লোক নাই, লোক নাই, আজকে লোক কম। আজকে পানির দামে বিক্রি হয়েছে মাল।
আজকে বান্ধব দেখি।
দাম বলে বেঁচে দিচ্ছি, লস দেখছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ছোট গেলা কত রাখবেন?
আবারও বেরানতে হবে যে 3 ছোটবেলা আপনার 75,000 টাকা পিচ,
75,000 টাকা পিস। আচ্ছা,
72 হলে বিক্রি করা যাবে
72 হলে বিক্রি যাবে?
পিচ।
দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দেখান দেখান।
দর্শক এই যে দেখেন, 72,000 টাকা করে হলে ওনারা দিবে বলছে পিসগুলো। এগুলা যে ওনাদেরই লোক আছে। এ ভাই, এগুলা কি জাতের মহিষ? গুজরাটি না বিহারি? বিহারি মহিষ বলছে দর্শক। ছোট ছোট বাচ্চা, 72 করে লাস্ট দিবে। এগুলোর বয়স হয়নি তো, 8 থেকে 9 মাস বয়স হবে হয়তো। সবই কিন্তু পাঠা বাচ্চা।
যখন বড় মানুষ ইয়ে করবে না,
70 দিবেন? বা 70 দিবেন? দেখেন 70 দে। এই যে জোড়া মিলাচ্ছে দেখেন কাস্টমারের কাছে ওনারা।
এই না তো
এই যে
যান এদুরে লে যান ভাই, যান যান, ভক্ত 4 লাখ করেন যান।
সুন্দর মিল হয়েছে জোড়া।
থাকলে তো থাকলে যা ধরো।
উস্তাদ একটু মোবাইল নাম্বারটা বলেন দেখে চলে যাই আমি।
এই বলে দাও 0172763 27 63 84 35।
017201727 638435। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, গত রবিবারের হাটে ভাই খুব কম দামে মহিষ বিক্রি করছিল এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো বেঁচে গেছে, তার ভিতরে কিছু মহিষ থেকে গেছে, ওই মহিষগুলো এখানে আছে দেখতে পাচ্ছি আমরা। তো এটা নিয়ে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বুধবার রবিবারে দেখলাম অনেকগুলো মহিষ ছিল, এখন এই করে আছে নাকি?
পেশা শেষ 10-12টা বেচলাম, আর 6টা আছে।
হ্যাঁ, আর 6টা আছে। আচ্ছা দর্শক, যে 6টা মহিষ আছে, 10-12টা ছিল আজকে, আর 6টা রেখেছে। এই যে 6টার কি দামে বেচা কেনা করছে দেখি, কথা বলি। গত রবিবারে কিন্তু এই মহিষগুলো আপনাদেরকে অনেক বড় লট দেখাইছিলাম, ওই লটের ভিতরে এই 6টা এখনো অবশিষ্ট আছে। একটু মানে মিডিয়াম বডি হয়ে গেছে এখনো, এগুলো অদাঁত,
মিডিয়াম। এই যে অদাঁত বাচ্চা আলা। হ্যাঁ, এলে বড় জাতের মহিষ, আন্ডু আন্ডু আন্ডু।
ভালো হবে না এগুলো, আন্ডু পাঠা। আর এই হাড্ডিগুলো,
এই হাড্ডিগুলো এলে বড় জাতের মহিষ, দেখেন না হাত পাও দেখেন না, ওই জোড়ালো হাত পাও লম্বা আছে ভাই।
হাত পা, এটার হাত পা লম্বা আছে, হ্যাঁ ওটার থেকে। এগুলো কত করে রাখা যায় জোড়াগুলা?
এই জোড়া যদি নেয় তা দাম 20 চামো, 20 নয় 15 ধর্ম, 200।
হ্যাঁ 215 জোড়া, 1,07,500 করে, 10 করা যায়?
15 হলে দিয়ে দেবো। যদি নেয় তাহলে তো কম বেশি দেওয়া যায়।
মানে দাম দর করার সুযোগ থাকলো, এই 15-র ভিতর দাম দর করার সুযোগ থাকলো।
হ্যাঁ, থাকলো আর কি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা এর ভিতর দাম দর করতে পারবেন, সুযোগ রাখছে উনি। আর এই যে একটু যে হাড্ডিগুলো কত রাখছেন?
এইগুলো আরো কম আছে ভাই।
আরো কম, কত করে রাখবেন বলেন?
এইগুলা যদি নেয় ভাই তা 20-এর ভিতরে দেওয়া যাবে আর কি, 220-এর ভিতরে দেওয়া যাবে।
হ্যাঁ, ও 220, তাহলে কম হলো কোথায়?
ওই জোড়া সেই জোড়া ভালো না।
ও হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ সাইজ ভালো। 2,20,000 টাকা, 10,000 টাকা পিচ। এখানেও কিছু বার্গেনিং এর সুযোগ থাকছে দর্শক।
হ্যাঁ আছে।
আচ্ছা, আর ওই দুটা একই,
হ্যাঁ, এই দুটো একটু বেশি আছে।
কত রাখবেন?
এই দুটো 30 হলে কারবার করা যাবে ভাই।
30 হলে কারবার করা যাবে।
হ্যাঁ, তাহলে যে মুরা মুরা ইন্ডিয়ান মুরা যে জাত একটা,
এগুলো কি জাতের মহিষ ভাই? মুর্রা, মুর্রা না আসলে ওই জাতীয়ই, মুর্রা শিংগুলো একটু ব্যান হয়, হ্যাঁ মানে আরো ছোট ব্যান্ড হয়, আরো হবে না।
ওই জাত, এই যে বেকলা তো আরো হবে তো।
আচ্ছা, এই এগুলো দাতা মহিষ দুই দাঁত করে, এগুলো এখন ওজন কেমন আছে ভাই?
এই দুটো দুই দাঁত করে এখন 3 মন
3 মণ, 3 মণ প্লাস,
প্লাস হবে।
3 মণ, 3 মণ প্লাস হবে। কত? আচ্ছা আপনার ফোন নাম্বার একটু বলেন।
0170 89 532 60।
0170 89 532 60। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দেখাবেন ইনশাল্লাহ।
আপনার কাছে 330
দর্শক, সপ্তাহে দুদিন বসে হাটটি, বুধবার এবং রবিবার। তো আজকে বুধবারের বাজারটা কেমন চলছে সেটা নিয়ে আমরা ভিডিও করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যেমন এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি, এই লটে একটু লম্বা চড়া হাত পা দেখছি, মহিষের বাচ্চা রাখা আছে। এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে, বাচ্চা কেনা কেমন কি হচ্ছে এটা আমরা কথা বলে দেখি। জি, আসসালামু আলাইকুম ভাই, বাচ্চা কয়টা আনছে আজকে? 5টা। দাতা মাল আছে? দাতা কোনগুলো?
এই যে এটা
এটা। আচ্ছা, এটা কয় দাঁত? দু দাঁত। দু দাঁত। কত রাখবেন?
25 আছে,
25 চাচ্ছেন। বেচা কেনা কত? হ্যাঁ না, আমি কাস্টমার দাম কেমন বলছে আমি নেওয়ার জন্য না, জাস্ট জানানোর জন্য আর কি।
বলতে হবে।
হ্যাঁ, 105 দাম বলছে, সাথে হলে বেচবেন এরকম নাকি?
10।
10-এর আশেপাশে। আচ্ছা, 10,000 আশেপাশে হলে বেচবে বলছে উনি। এটা কি 3.25 মণ মাংস হবে ইনশাল্লাহ? 3.25 মণ হবে। যে দাতা মহিষ, এটা মাংস হবে। স্বাস্থ্য দেখেন দর্শক, ঠিক আছে, পালন উপযোগী মহিষ আলগা আর কি, এগুলা আর কি। আর যে এ পাশে এগুলা ভাই
ওগুলা
অন্য জনের, আপনার পাশে কোনটা?
এই
ও, এই পাশটা আপনার। এই বাচ্চা গেলে কত করে রাখছেন?
102, 3।
1 2 3। আচ্ছা, 1 2 3 এরকম দর্শক বাজেটের এগুলা।
দেখেন
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, কাস্টমার আসছে, ওনার বেচুক। এই পাশে আর একটা লট আছে, দেখেন দর্শক।
দেখলেন এখন দাম জিজ্ঞাসা করেন অন্য জায়গায় যা।
দর্শক, এখানে দুটো ডবল বডির মোষ দেখতে পাচ্ছি, কিন্তু বাচ্চা সাইজ মোষ। এই বাচ্চা পাঠা মোষ দুটো কেমন দামে কি বেচা কেনা করছে ওনার সাথে কথা বলে আমরা। আসসালামু আলাইকুম ভাই।
আমরা গিরোজ ভাই, আমরা ব্যবসায়িক মানুষ।
গিরোস না ব্যবসায়িক না? আচ্ছা, বুঝতে পারছি আপনাদের ভাবভঙ্গি দেখে। দর্শক, এই যে ওনারা বাসার মোষ নিয়ে এসছে, গিরোস। এই যে ওনার দুটা মোষ, এলে কয় দাঁত করে ভাই?
দাঁতেনি ভাই।
এখন দাঁতে নেই।
জি না,
বেচে দিচ্ছেন কেন?
কিন্তু দরকার, টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন।
জি,
দর্শক, যে ছোট্ট ক্ষুদ্র খামারি, প্রান্তিক খামারি যাকে বলে, গৃহস্থ, উনি টাকার প্রয়োজনে মহিষ দুটা বিক্রি করে দিচ্ছে। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 320।
320, 1,60,000 করে।
জি জি
তো ভালো তৈরি আছে তো, এই জন্যে।
জি,
দাম কেমন কি পেলেন?
280 পর্যন্ত দাম লাগছে।
280 দাম লেগেছে।
জি, 90 95, 2 লাখ 90 95 হলে ছাড়।
কত হলে ছেড়বেন? 90 95। হ্যাঁ, মানে 10,000 জন্য আটকে আছে।
জি জি
দর্শক, 2,90,000 95 টাকা, 95,000 হলে উনি বেচবে এরকম চিন্তা ভাবনা আছে। একটা মোষ দেখা যাচ্ছে ওনাদের কাছে 45,000 টাকা পিস পড়বে ওনাদের দামে অনুযায়ী। হ্যাঁ, 1,45,000 করে। এগুলোর এখন বর্তমান ওজন 4.5 মণ তো হবেই। এখন 4 মণ প্লাস হবে না? হ্যাঁ, 4 মণ হয়ে যাবে মোষ ওটা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হয়ে যাবে তো মনে হচ্ছে নাকি?
জি, হয়ে যাবে।
কেমন বেচা কেনা কেমন দেখছেন আপনি?
দেখেন আজকে একটু কম দেখছি।
কম দেখছেন?
জি
দেখি বেচে কি কিনে নিয়ে যাবেন নাকি আবার?
জি না, টাকার প্রয়োজন, আমি বাড়িতে বাসায় ছেড়ে দেবো।
বাস, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসবেন সিটি হাটে। দর্শক, এই যে একটা গৃহস্থ পেলাম, বেশি উনি বিক্রি করতেছে টাকার প্রয়োজনে। আর তাছাড়া আরো অনেক ব্যাপারই আছে, যেমন এখানে একটা লট আছে, খুব সুন্দর হাড্ডি সার লট। দেখি ওনাদের সাথে কথা বলি।
হ্যাঁ,
আপনাদের মোষ ভাই এগুলা? আপনাদের মোষ? আপনারা কি কিনতে এসেছেন? কিনেছেন?
না কিনে
দাম কেমন আজকের বুধবারের হাটে? দাম ভালোই আছে। কয়টা নেবেন?
একটা
দামটা কি বলেছেন কাউকে?
দাম কত বলি বলছি।
তো দাম দেয় না? আচ্ছা, কেমন সাইজের মহিষ নেবেন চিন্তা ভাবনা আছে?
ও কালা
ও কটা মহিষটা কত বলেছেন? কটা মহিষটা 100। কটা মহিষটা যে দর্শক, এই কটা মহিষটা উনি 100 বলেছে। এটা 100 তো দিবে না, 100-র মহিষ না যদি এটা। আচ্ছা, আমরা এখানে দেখি হাড্ডি সার মহিষগুলো।
ওই শালা কি করি খেললে মোষ থামায় যাবে।
দর্শক, ওই যে খিদির বিদির পাটি, তারা কথা বলাটা, যেখানে একটা লট আছে, এই লটটাতে দেখি কি অবস্থা, কেমন দামের মোষ আছে। এগুলো 100-র নিচের মহিষ দর্শক, ছোট ছোট সাইজের মহিষ আছে। এই বাচ্চা এগুলো কার দেখি একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, এগুলো ওনাদেরই মোষ, মানে ওরা কথা বলবে না। মানে এই যে এই বেডটা দেখছেন, এগুলো সব, এবং এই পাশের এগুলো সব ওনাদেরই মোষ। ওই যে এগুলো একটু ছোট, আর এই যে এগুলো একটু বড়। ঠিক আছে, এখানে কিছু দেশি মহিষ দেখছি। ভাই, তিনটে আপনার?
ভাই হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এগুলার?
10 কেজি
10 করে পিস চাচ্ছেন। বেচা কেনা কত কি হচ্ছে?
সমান হলে বেচবো।
সমান 1 লক্ষ হলে বেচবে উনি, 10 করে চাচ্ছে। এগুলো কি 44-45 ইঞ্চি হাইট হবে? হবে ইনশাল্লাহ। হ্যাঁ, 44-45 ইঞ্চি হাইট হবে। ওজন এখন দেখতে গেলে, যেহেতু এখন ওজন করে কিছু হবে না, 3 মনের নিচে হবে। মানে 3 মন হবে। দাদা এগুলো দাদা অদাত। দাম বলছে কেমন, ভাঙছে কেমন?
90।
90, মানে 100 হলে বেচবেন। বুধবারের হাট কেমন আজকে?
ভালো না।
ভালো না, লোকজন নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। বুধবারের হাটে লোকজন অবশ্য হয় না এরকম। এই যে এরকম এখানে এক লট, ছোট ছোট লট, এই যে এখানে আর একটা লট, 4টে 150 জোড়া দাম দেওয়া। এই জোড়া 150 দাম দিল, 150 তো দেবে না, হয়তো বা 70 দিয়ে দিবে। জাতমান এই যে এবারে ছোট ছোট মহিষের বাচ্চা আছে দর্শক, এগুলো কম দামের মহিষ এগুলো আর কি।
মাংনা টাকার
হ্যাঁ, একদম 92,000 ঘড়ি হলে আমি মাথা দিয়ে দেবো বাপ।
92 করে। আচ্ছা, এটা কি বর্ডারি মহিষ না?
হ্যাঁ, এলে মোষ 1,05,000 করে বিক্রি করছিলাম, তার থেকে টাকা কতগুলি কম হলো।
85 করে আসে না এগুলা?
হ্যাঁ হ্যাঁ
85 করে আসে না তাই বলছি? 85 করে দেওয়া যাবে তাই বলছি?
হ্যাঁ হ্যাঁ, 85 হলেও আমি দিয়ে দেবো। কি
হুম হুম আচ্ছা,
ছাড়ি দে, বাংলাদেশে ছাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আরো ওই যে বিকের নাম্বার আছে।
হ্যাঁ, ঝুলে বকছে দর্শক, ওনার সাথে বেশি কথা বলা যাবে না। এই বকনা বাচ্চাদের কার ভাই? আপনাদের? দুটো বকনা বাচ্চাও আছে। ও ওই যে ওদের। দর্শক, সিটি হাটের বাজার নিয়ে অনেক ভিডিও দর্শক অনেকে করছে। তো আমাদের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে কি অবস্থা বুধবারে বাজার। বুধবারে আসলে সবাই আসে না, আর বুধবার ব্যাপারীদের বেচা কেনা থাকে না, যার কারণে সবাই কথা বলতে চায় না ঠিকভাবে। এই জুয়েল ভাই, আসসালামু আলাইকুম। আপনাদের নাকি এগুলা
হ্যাঁ ভাই, যা ভালো না ভাই,
ভালো না? না বাজার, বাজার আজকে আসলে ভালো না। এগুলা কেমন, এগুলা কেমন দাম বলে?
কিনে দামই বলেন, ঠিক আছে, খালি কইছে এগুলো ভাই বলছে 80 75 এরকম।
80-75 বলছে। আপনি কেমন হলে বেচবেন?
আমার তো ভাই মেলা ভাই 90 করো না বলেন,
90 পড়ুন, 90 হলে বেচা যাবে নাকি? না 90-এর কিছু
হয়ে গেল কেন ভাই হাতে?
তো আচ্ছা, যাই হোক, এই যে এগুলা 90-এর উপরে হলে বেচা যাবে নাকি?
হ্যাঁ ভাই 90 90 একটু 2000 কম হলেও বেশ, কোনো দামই তো বলে না।
2000 কম হলে বেচবেন?
হ্যাঁ, কি ভাব ঢুকতে আছে মোট দেখছেন না?
মাল ঢুকছেই। আর ফোন নাম্বারটা বলেন দেখি।
018 12 28 1004 1004।
018 12 28 1004। উজ্জ্বল ভাই, ঠিক আছে ভাই, গেলাম ভাই। দর্শক, বুধবারের হাটে বেচা কেনা হয় না, যার কারণে ব্যাপারীরা কথা বলতে চায় না। এর ভিতরে কিছু কিছু ব্যাপারী আছে কথা বলে, আসলে অনলাইনে মর্ম সবাই বোঝে না, যার কারণে কথা বলে না। যারা যারা অনলাইনে বেচছে, অনলাইনে মানে ফোন দিয়ে আসে নিয়ে গেছে, তারা গরু কদর দেয়। তো সিটি হাটের অবস্থা দেখলেন আজকে বুধবারে কী দামে বেচা কেনা চলছে। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।